যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শোনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শোনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে জ্বলন্ত আগুনে জিনি চাইলি তোমাকে দান করতে পারে বাগ বাগান নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলেছেন ইন্না আল মুমিনুন নিশ্চয় যারা ঈমানদার নিশ্চয় যারা মুসলিম নিমান এনেছে মুমিন আল্লাযিনা ইযা যিকিরুল্লাহ ওয়াজلت কুরুবুম যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় পইলা চুলিয়া আইলাই হিমায়া চুহু জা থুমি আর যখন তাদেরকে আল্লাহর দিকে ডাক হয় কোরআনুল কারীমের আয়াত দিয়ে যা থুম এই তখন তাদের ইমান বৃদ্ধি হয়ে যায় ও আইলা আরদ্দি হিমায় তাদের প্রতিপালকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় যুবক মুনাফিকের পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামে উজাড় করে দিতে তারা তোমরা শয়তানের ফাদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ তালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ তালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাদে পা দিও না হে মানুষ মুশ্রিকের ফাদে পা দিও না হে মানুষ জাহেলের ফাদে পা দিও না হে মানুষ শয়তানের ফাদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের তোমাদের অনন্ত অনন্ত জীবনকে জীবনকে ধ্বংস করে দাও তোমাদের সুখের তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জ্বলন্ত আগুনে জ্বলো শোনো মানুষ আল্লাহকে ভয় করো ক্রিয়ানো দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহান ও চালা রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্কটা বক্তব্য করে চলবে আল্লাহ সুবাহ আল্লাহ বলছেন ইউবসরুম ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত জুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত আজানকে পরোয়া করে না সলাকে পরোয়া করে না বেনামাজি হউকে কুকুরি মনে করে না ইউ সরুম আপনি দেখবেন ইয়ে অজ্জুল মুজরিম এই অপরাধী গুলো লে উ ইয়ে মিন আজী এ মিম্বিবানি তার আল্লাহকে বলবে ইয়া লা ইয়া লাই ছেলে কি নিয়ে নেন ইয়া আল্লাহ এ ছেলে কি জান্নামে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জান্নামরা গুন থেকে বাঁচিয়ে দেন ও সিবে তি ওয়া সে অপরাধী

এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসায় সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে মাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাবো মুসলিম মা নিজের মেয়েকে এভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয় মর তবে শোনো সুরা মা রিজাল্লা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিবেতিহি ওয়াসি তার স্ত্রী তার ভাইকে ও ফসিলতিহি তো উই তার জ্ঞাতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমেন ফিল জামিয়া! জানিয়া চুম্মায়ঞ্জী যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিব আল্লাহ বলবে হবে না তুই অপরাধী তোকে লাগবে জ্ঞাতি যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করে আমি আছে ওই বেটা আমি আছি না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় আল্লাহ বলবে যে তোকে লাগবে বলবে ওমান ফিল আর ওদের জমি অথবর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিনার আর জমিনে যা কিছু আছে তুমি জমিনটা পুরো এই পৃথিবীতে যা আছে সব আনিয়ে নেন সুম্মায়ুনজি অথপর আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালু রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে সুস্থ হতে চাও চাও সুস্থ জান্নাত চা দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুণা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে সে রিক এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয় ধুলা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট মাস এর এর ছোট আর কিছু নাই বলা যায় না নাম হৃদয় ইমান থাকলে না এত দয়ালু সুহান আল্লাহ যিনি এত দয়ালু রব এ এত দয়ালু রব কি বলবে জানেন অপরাধীকে যখন অপরাধী তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে খেল্লাহ না ইন্নাহা আলা এটা লেনীহ্যান আগুন নেজ্জা আথাল্লিস শাওয়া যা মানুষের মাথার চামড়া কষে দেবে তাদের হুম এন অ্যাদিবার কথা ওয়াল্লাহ যাহার ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে তাদের হুম এন এদেবার কথা মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় করো যুবক জানা থেকে বেঁচে থাকো যুবক দিনী বোনের দরকার নাই ফেসবুকে যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা ক্ষতপা দেয় জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন ভুল যাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় এ কথাই ছুটি লম্বা জুব্বা ঝাড়ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া খারাপ বুঝেছি পেরেছি আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করবো জেজাকুল্লা খের আসেন জেজা আল্লাহ তালা যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন আল্লাহ তালা মানার তোফিক দান করুন